লন্ডনে একটা বাঙালি ফুড কর্নার আছে, এটা একটা সিক্রেট লোকেশনে, আপনারা ডেফিনেটলি আসবেন, অনেক আনন্দ এখানে। একবার আসলাম, আবার আসছি, কারণ অনেক মজা লাগছিল এই নেপালিজ মোমোজ, তাই না আম্মু?
অনেক মজা, অনেক।
এখন হলো স্যুপের পালা, এটা হলো নেপালি স্যুপ, আমাদের ফেভারিট। আবার দুইবার আসলাম আমরা, এই স্যুপের কথা ভুলতে পারিনি তাই।
চমন বাহার পান পরাগ।
ও আম ভর্তা, আর এটা ঝাল, ও নো সরি, কি যেন বলে, তেঁতুল। আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranju Tanjila Tours UK. So আজকে সানডে, আর হলো আমরা হ্যাঁ আজকে 16 তারিখ সানডে নভেম্বরে, একটা ঠান্ডা একটা ডে গেল, বাট আমরা আর কি আম্মু আর আমি দোকানপাট বন্ধ করে আর কি আগে থেকে আমরা প্রিপারেশন করছিলাম যে আমরা দোকান বন্ধ করে যাব, ফ্যামিলি সহ আব্বার সাথে যাব আমরা ঝাল পয়েন্টে খাতে।
আজকে 16 তারিখ।
ঝাল পয়েন্ট আমাদের একটা ফেভারিট জায়গা, বাংলাদেশি ফুড কোর্ট আর কি, গ্রিন স্ট্রিটে প্লাশেট গ্রোভে এটা। আর হলো এটা হলো E6 1AE, এটা হলো পোস্টকোড।
জামাইয়ের বাড়ি ভিজিট করবেন ঝাল পয়েন্টে এসে কিন্তু।
চাটনি টাইপের, যেমন পাইনাপল, তেঁতুল, তারপরে পেয়ারা ছিল, হাই হাই জাম্বুরা, আরও এরকম অনেক, হ্যাঁ আমের চাটনি তো ছিল অফকোর্স, হ্যাঁ এগুলো আর কি।
পেয়ারা, জাম্বুরা, পাইনাপল ছিল।
এখানে অনেক রকমের ফলমূল দিয়ে মানে চাটনি বানাইছে, এত সুন্দর, মানে মজা লাগছে অনেক। বাট আপনারা আসবেন, এসে খেয়ে যাবেন।
কাঁচা আম, পেয়ারা মাখা, ডালিম ভর্তা, জাম্বুরা ভর্তা, জাম্বুরা, পাইনাপল এন্ড পাইনাপল। ওকে, সুন্দর। এটা কি পেয়ারা তাই না বলছিলেন? পেয়ারা ভর্তা। আর এটা কি ভর্তা? আম ভর্তা। ও আম ভর্তা। আর এটা ঝাল, ও নো সরি, কি যেন বলে, তেঁতুল। হ্যাঁ তেঁতুল।
জামাইয়ের বাড়ি নাকি?
জি জি,
ইয়া কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই এখন, জেনারেটর চলছে তো এই জন্য বন্ধ হয়ে গেছে।
বাংলাদেশে কারেন্ট চলে গেছে, আবার কারেন্ট চলে গেছে।
এই আমার এই বাংলাদেশের মধ্যে লোডশেডিং হচ্ছে, এখানে বাঙালি দোকান সব, বুঝছেন?
এটা হলো বাংলা কি বলে বাঙালি ফুড কর্নার আর কি। লন্ডনে একটা বাঙালি ফুড কর্নার আছে, এটা একটা সিক্রেট লোকেশনে, আপনারা ডেফিনেটলি আসবেন, অনেক আনন্দ এখানে।
আরো এখানে অনেক দোকান আছে। হ্যাঁ, তো
এখানে লোক থাই দোকান
দেখি দেখি দেখি, এই যে মোমো,
আরো ফোক দিছে, আরো স্পুন দিছে।
না
আসার আগে শুরু হয়ে গেছে।
ওকে, এখন আমরা মোমোস ট্রাই করব আবার। একবার আসলাম, আবার আসছি, কারণ অনেক মজা লাগছিল এই নেপালিজ মোমোস, তাই না আম্মু?
অনেক মজা। আপনারা আসবেন, ঠিক আছে? অনেক ঠান্ডা খোলা মাঠে।
ডেফিনেটলি আসবেন, ঠান্ডা হলে মানুষ মাইন্ড করছে না, দেখছেন কত মানুষ, কারণ আর কি খাবারগুলো মজা, আর ভালোই লাগে আসতে। এই যে সস দিয়ে এইভাবে ডিপ করে খাচ্ছি।
তারপরে স্যুপ খাবো পরে।
হ্যাঁ, আমরা স্যুপ খাবো।
বাসায় বানাতে হয় সুন্দর।
সব থেকে বেস্ট স্যুপ এটা, নেপালি স্যুপ, এত টেস্টি লাগছে দেখতে।
দেখছেন আপনারা বানায়, এরা এরকম করে।
এখন হলো স্যুপের পালা, এটা হলো নেপালি স্যুপ, আমাদের ফেভারিট। আবার দুইবার আসলাম আমরা, এই স্যুপের কথা ভুলতে পারিনি তাই আসলাম আবার, তাই না আম্মু?
হ্যাঁ, এই স্যুপটা হচ্ছে আমাদের জন্য তো
প্রিয় একদম।
একদম অনেক মজা লাগছে। বাট আজকের কি খাইলাম আর একটু আগে না, তার আগে
হ্যাঁ, মোমোস। তার আগে ওটা কি ভেলপুরি ছিল?
ভেলপুরি।
বেলপুরিটা অনেক মজা লাগছে, অনেক, সবটাই ভালো লাগছে।
হ্যাঁ, সেটা অনেক মজা ছিল। হ্যাঁ, একদম ফুচকার মতো।
আপনারা আসবেন যারা বাইরে খেতে সবসময় সামটাইম ভালো লাগে।
হ্যাঁ, বাইরে খাওয়ার জন্য সুন্দর। So thanks to my parents for bringing me here.
এই যে দেখেন, এই দেখেন,
Nice.
এই যে দেখেন, গরম গরম গরম
হ্যাঁ, গরম গরম খেতে হবে এইভাবে,
অনেক মজা।
একদম সব থেকে বেস্ট, তাই না আম্মু? তো আমরা খাই, আপনারা ডেফিনেটলি চেক আউট করবেন and don't forget to like, comment and subscribe for more. <laughs> Okay, soup খাওয়া এলাকায়
লাইট বন্ধ হয়ে গেছিল না?
অনেক মজা। দেখেন গরম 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 স্যুপ।
আর খাবো না, আর খাবো না,
কি খাবার বলো, সব শেষ করে।
আর খাবো না।
হ্যাঁ, এখান থেকে আমরা খাইছি নেপালি স্যুপ আর মোমোস, সব থেকে পপুলার আর সব থেকে টেস্টি। তারপরে ঝাল পয়েন্ট। হ্যাঁ, তো দেখেন ঝাল পয়েন্ট, এটা এই জায়গাটা কি বিখ্যাত ঝাল পয়েন্ট দিয়েই একটা পপুলার জায়গা। আর এখান থেকে আমরা ফুচকা, আজকে ভেলপুরি খাইছি।
বৈঠক বলছে, বৈঠক। হ্যাঁ,
আর এটা বৈঠক লেখা, বাংলা কোনার টং লেখা উপরে, একদম বাসের মতো দেখতে, বাট উপরে খাবারের দোকান, অনেক কিছু পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। 5টা হান্ডি, 10টা রুটি।
কি রান্না বান্না চলছে এখানে, তাই না?
হ্যাঁ
ডাইরেক্ট রান্না, ডাইরেক্ট সার্ভ করবা আর কি, এরকম সার্ভ করে।
হ্যাঁ।
এটা কি নাজির বিরিয়ানি আছে?
ও এখানেও তো অনেক দোকান আছে ভিতরে।
হ্যাঁ, অনেক দোকান আছে।
হ্যাঁ, ও এখানেও তো অনেক আছে।
হালিম ওপরতলা আছে, এটা ডিজাইন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এখানে অনেক অনেক মানুষ, অনেক।
আর এই রেস্টুরেন্ট নাকি নতুন খুলছে, এই যে গ্রিন কো।
ও গ্রিন কোহাটা নতুন খুলছে না? হ্যাঁ,
হ্যাঁ, এখানে হালিম টালিম পাওয়া যায়, কালা ভুনা, গ্রিল টিল।
ও ঠিক আছে।
হ্যাঁ,
এখানে ফুচকা বানাচ্ছে। আমরা পানের দোকানে যাই। এই যে পানের দোকানে এসছি আমরা পান।
তো অনেক ভালো লাগলো আমাদের, আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন সবাই।
আর আমরা আসলে আগের দিন খাইছি, তানজিলার বাপ আমাদের নিয়েছিল, অনেক মজা লাগছিল। তো ভাবলাম আজকে না, আজ কয়দিন থেকে আশায় আছি। আমার হাজবেন্ড ও বলছে যে তোমাদের আবার নিয়ে যাব।
আমিও বলছিলাম যে খাবো, ওই স্যুপটা খাবো, যেহেতু খাইছিলাম।
হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগছে আসলে আগের দিন খেয়ে। সো মাঝে শুনছিলাম যে মানে বন্ধ হয়ে গেছে, কারণ ওখানে একটু কারেন্টের সমস্যা হয়েছে, বিদ্যুতের সমস্যা, ইলেকট্রিসিটি, ওই তো যে যে ভাষায় বোঝে আর কি।
কারেন্ট বলে না, ইলেকট্রিসিটি।
তো সমস্যা হয়েছে, এখন অবশ্য চলছে, বাট জেনারেটর দিয়ে।
কারেন্ট মানে হলো প্রবাহ,
ওকে, তো যাই হোক আমরা গেছিলাম ওখানে, গেছি, আজও খাইছি, অনেক মজা লাগছে।
আর ইলেকট্রিসিটি মানে হলো বিদ্যুৎ।
তো মানে মিউজিক হচ্ছে, আওয়াজ বেশি, এই জন্য আমরা ফুলভাবে কথা বলতে পারিনি। তো আশা করবো আপনারা দেখবেন, আর যারা লন্ডনে থাকেন, লন্ডনের বাইরেও থাকেন, এখানে আসবেন, এনজয় করবেন। অনেক এনজয়, মনে হয় যেন বাংলাদেশের কোনো এক জায়গায় আসছি, এত আনন্দ লাগে যেন মনে হয় কি বাংলাদেশের এক টুকরো ঝাল পয়েন্ট।
হ্যাঁ,
আসলে অনেক ভালো লাগছে। সো আশা করি আপনারাও আসবেন। আর গ্রিন স্ট্রিট আসলে অবশ্যই আমাদের RNT collection, আমাদের মামের শপে এসে অবশ্যই ঘুরে যাবেন।
ইয়েস, ডেফিনেটলি ভিজিট করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং অফকোর্স আপনারা গ্রিন স্ট্রিটে আসবেন। পান আনবক্সিং হচ্ছে এখন।
এই দেখো কি মিষ্টি মিষ্টি দিছে সুপারি,
এটা মিষ্টি পান,
কোকোনাট দেয়া,
কোকোনাট।
নারিকেল দিয়ে পানের
হ্যাঁ, কোকোনাট আর মিষ্টি কি দিয়ে এটা?
দেয়া তোমার চমন বাহার পান পরাগ।
ও, এটা জানতাম না।
আরো দাও, এই তো খাচ্ছি দেখ।
খাও।
Sharing is caring, আমরা শেয়ার করে খাচ্ছি। ওকে, অল্প ট্রাই করবো না আমিও।
লাইফটা এনজয় করেন, বুঝছেন? কাজ তো সবাই আছে, কাজ করতে হয়, দুঃখ কষ্ট সব কিছু মাঝেও একটু বাইরে একটু খাইলে ভালো লাগে, কিংবা একটু নতুন কোনো প্লেসে ঘুরলে ভালো লাগে, এটাই আর কি।
পান খাই, পান খাই, মিষ্টি পান। ফোন করতেই তো আমি পারি না। ওকে, স্ট্রেট খাই।
সো আমরা এনজয় করেছি, আপনারা কেমন এনজয় করেছেন, কোনো দিন কি কি করবেন সেটা জানাবেন।
Yes, definitely comment down below করবেন এবং এই যে thank you for watching.
ঠিক। Okay, thank you সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।